চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? মাথার চুল পাকিতেছে, মুখের দাঁত নড়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে, মনে ভাবি চশমা লই। মন চলে না রং তামাশাই, আলস এসে দেহাই, কথা বলতে ভুল পড়ে যাই, মধ্যে মধ্যে আটক হই। আগের বাহাদুরি এখন গেল কই? কমিতেছি তিলে তিলে, ছেলেরা মুরব্বি বলে, ভবের জনম গেল বিফলে, এখন সেই ভাবনাই রই। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না, আগের মতো কথাও কয় না, নাচে না রঙ্গের বারোই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? ছেলেবেলা ভালো ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, তাই তো জবাবদিহি হই। যা হবার তা হয়ে গেছে, আব্দুল করিম ভাবিতেছে, যা হবার তা হয়ে গেছে, আব্দুল করিম ভাবিতেছে, এমন একদিন সামনে আছে একেবারে করবে।